পশ্চিমবঙ্গে আবারও একটি নতুন প্রকল্পের উদ্বোধন হয়ে গেল, যেই প্রকল্পের নাম হলো যোগ্যশ্রী প্রকল্প। এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন বা কিভাবে আবেদন করবেন বা এই প্রকল্পের সুবিধা কী কী রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি খুবই ছোট্ট, তো প্লিজ আপনারা প্রত্যেকে সাপোর্ট করতে থাকুন, হেল্প করুন। আপনারা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এইভাবে লেটেস্ট আপডেট সবার প্রথমে আমরা আপনাদের দিয়ে থাকবো, যাতে আপনাদের বেনিফিট হবে, সমস্ত কিছু খবরাখবর আপনারা আপডেট পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে দেখুন, সাধারণ মানুষরা যাতে আরও বেশি সুবিধা উপভোগ করতে পারেন তার জন্য বাড়ির কাছাকাছি স্থানে দুয়ারে সরকার ব্যবস্থা চালু করে সাধারণ মানুষদের আরও বেশি উপকৃত করে চলেছেন মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের সুবিধা সকলে পেলেও রাজ্যের অনেক মেধাবী পড়ুয়ারা রয়েছেন যারা অর্থের অভাবে নেট, ডাব্লিউবি জেইই বা জেইই পরীক্ষার জন্য প্রশিক্ষণ নিতে পারেন না। তবে এখন থেকে তাদের আর প্রশিক্ষণ নিতে সমস্যা হবে না। রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন যোগ্যশ্রী প্রকল্পের অধীনে রাজ্যের অনগ্রসর মেধাবী পড়ুয়াদের বিভিন্ন পরীক্ষার জন্য প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করতে চলেছেন। এই প্রকল্পের মাধ্যমে সারা রাজ্য জুড়ে বছরে ছত্রিশটি সেন্টারে চোদ্দোশো চল্লিশ জন তপশিলি জাতি ও আদিবাসী পড়ুয়ারা প্রশিক্ষণ গ্রহণ করবেন। সদ্য রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ বাড়িয়েছেন সরকার। বাংলার বধূ, বৃদ্ধ, বৃদ্ধা, পরিযায়ী শ্রমিক, দরিদ্রের জন্য একাধিক প্রকল্প চালু হয়েছে। দু বছর আগে পড়ুয়াদের জন্য চালু হয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড। তবে এবছর ছাত্রাবস্থাতেই প্রতি মাসে নিশ্চিত রোজগারের সুযোগ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বাংলার ছেলেমেয়েদের যাতে আরও বেশি করে জয়েন্ট এন্ট্রান্স, নেটের মতো প্রবেশিকা পরীক্ষাগুলো সফল হতে পারে তারও ব্যবস্থা করলেন মুখ্য। বাংলার পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দিতে এবং ছাত্র অবস্থাতেই যাতে তারা প্রশাসনের কাজের সঙ্গে পরিচিতি হয়ে উঠতে পারে তার জন্য সোমবার বাংলায় চালু হলো আরও একটি নতুন প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলিপুরের ধনধান্য প্রেক্ষাগৃহে নিজে উপস্থিত থেকে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের মাধ্যমে বাংলার পড়ুয়ারা প্রতি মাসে দশ হাজার টাকা পর্যন্ত রোজগার করতে পারবেন। সেই সঙ্গে বিভিন্ন রাজ্য ও সর্বভারতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষাগুলির প্রশিক্ষণ পাবে তারা। বিষয়টি রাজ্য সরকারের নিজস্ব ব্যবস্থাপনায় গড়ে তোলা হয়েছে। যোগ্যশ্রী প্রকল্পটি সবে শুরু হয়েছে, ফলে বিষয়টি নিয়ে অনেকেরই মধ্যে স্বচ্ছ ধারণা নেই। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো যে এই প্রকল্পের বিভিন্ন রকম যে সুবিধা রয়েছে, কি কি সুবিধা রয়েছে, সমস্ত কিছু ডিটেলসে আপনাদের আমি বিস্তারিত আলোচনা করব। যোগ্যশ্রী প্রকল্প কি? যোগ্যশ্রী প্রকল্পের আওতায় জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশান, নেট বা ডাব্লিউবিসিএস, ইউপিএসসি সহ রাজ্য ও সর্বভারতীয় স্তরে বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় প্রশিক্ষণ দেওয়া হবে সরকারের তরফ থেকে।
দ্বিতীয়ত, বাংলার পড়ুয়ারা ছাত্রাবস্থায় রাজ্য সরকারের এই উদ্যোগে অত্যন্ত কম খরচে প্রশিক্ষণ পাবেন। এখানে এমনভাবেই প্রশিক্ষণ দেওয়া হবে যাতে প্রবেশিকা পরীক্ষাগুলো বাংলা পড়ুয়াদের সাফল্যের হার বৃদ্ধি পায়। তিন নম্বর বলা হয়েছে দেখুন, এসটি ও এসটি শ্রেণীভুক্ত পড়ুয়ারা সব সম্পূর্ণ বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পের অধীনে এই সমস্ত প্রবেশিকা পরীক্ষা প্রশিক্ষণ পাবেন। চার নম্বরে বলা হয়েছে দেখুন, এর ফলে রাজ্যের কয়েক লক্ষ পড়ুয়া উপকৃত হতে চলেছে। পাঁচ নম্বরে বলা হয়েছে দেখুন, যোগ্যশ্রী প্রকল্পের অধীনে পড়ুয়াদের সবেতন ইন্টার্নশিপ ব্যবস্থা করা হয়েছে। ছ নম্বরে বলা হয়েছে দেখুন, সিভিল সার্ভিসের প্রশিক্ষণ নেওয়ার পাশাপাশি রাজ্যের বাছাই করা পড়ুয়ারা প্রশাসনের বিভিন্ন স্তরের এক বছরে ইন্টার্নশিপ করার সুযোগ পাবে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এর ফলে প্রশাসনিক কাজকর্ম কিভাবে হয় সে বিষয়ে বাংলা ছেলেমেয়েদের আগাম অভিজ্ঞতা হয়ে যাবে। ইন্টার্নশিপে যারা উল্লেখযোগ্য দক্ষতার ছাপ রাখতে পারবে তাদের মেয়াদ আরও বাড়ানো হতে পারে। সাত নম্বরে বলা হয়েছে দেখুন, ইন্টার্নশিপের সুযোগ পাওয়া পড়ুয়াদের প্রতি মাসে দশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। পড়াশোনার পাশাপাশি রোজগারের বিরাট সুযোগ এসে গিয়েছে বাংলা ছেলেমেয়েদের সামনে। আট নম্বরে বলা হয়েছে দেখুন, আপাতত আড়াই হাজার পড়ুয়াদের প্রশাসনের বিভিন্ন স্তরে ইন্টার্নশিপের সুযোগ করে দিচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এই যোগ্যশ্রী প্রকল্প সম্পর্কে সমস্ত কিছু ধারণা আপনাদের দিলাম। পরবর্তী আপডেট এলে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এইভাবে সরকারি সুবিধা, চাকরির সুবিধা বিভিন্ন সংক্রান্ত আপডেট মিস না করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।